মূলত কেন্দ্রীয় সরকারের নতুন আইনের বিরুদ্ধে নদিয়ার জেলা শাসকের কাছে ডেপুটেশন জমা দিলেন ইন্ডিয়ার ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। কেন্দ্রীয় সরকার পথ দুর্ঘটনা রুখতে নতুন আইন প্রণয়ন করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে অল ইন্ডিয়া ড্রাইভার অ্যাসোসিয়েশন সেই আইন প্রত্যাহার করার দাবিতে রাজ্যের সর্বত্র পথ অবরোধ ও জেলা শাসককে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি গ্রহণ করেছে। তাদের দাবি, যদিও সরকার এই আইন প্রত্যাহার না করে তাহলে আগামীকাল অর্থাৎ 4 জানুয়ারি থেকে গাড়ি বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছেন। তারা বলেন, দুর্ঘটনা শুধু ড্রাইভারের ভুলের জন্য হয় না, পথচারীরাও ভুল করে, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে ড্রাইভারদেরকেই অন্ধকারে রেখে দিচ্ছেন কেন্দ্র সরকার। ড্রাইভাররা বলেন যে কোনো দুর্ঘটনা ঘটলে দায়ী করা হবে ড্রাইভারদের। এটা কি ধরনের বিচার? যে যার কারণে ড্রাইভারদের 10 বছর জেল এবং কয়েক লক্ষ টাকা জরিমানার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। তারা বলেন, 22 কোটি ড্রাইভার রাস্তায় নেমে এই আইনের বিরোধিতা শুরু করেছে। প্রয়োজন হলে তারা আগামীকাল থেকে স্টিয়ারিং বয়কট করবেন। তাতেও যদি কোনো সুরাহা না হয় তাহলে তারা সমস্ত লাইসেন্স দিয়ে পরিবহন দপ্তর তাদের সংগঠন মারফত জমা দেবেন।
অবরোধ করেছো?
এই তো এবার কি গাড়ি চালাবো বলুন ভাই, আপনারা বলেন। এবার যদি 10 বছর জেল করে দেয় আর 10 লাখ টাকা জরিমানা, আমি তো গরিব ঘরের ছেলে, আমি তো খাট লেগে দেবো, নাহলে কি খাটবো?
আচ্ছা
আর 500 টাকা আমরা মাসে তো 10,000 টাকা বেতনে কাজ করি, আর আমরা কীভাবে দিতে পারবো 10 লাখ টাকা জরিমানা?
আচ্ছা, 10,000 টাকা, 10 লাখ টাকা জরিমানা কিসের জন্য করেছে?
কিসের লোক করছে এটাই তো আমাদের প্রশ্ন।
আচ্ছা, কি
আমার নাম সারিকুল, আমরা সবাই ড্রাইভার।
তো তোমাদের পথ অবরোধটা কতক্ষণ থাকবে?
কতক্ষণ যতক্ষণ শুনবে না সরকার ততক্ষণ চলবে, চলছে, চলবে।
তোমার নাম কি তোমার?
নাম সারিকুল শেখ।
সারিকুল শেখ।
হ্যাঁ।